এরালিগুলের পণ্ডিত দীনদয়াল উপাধ্যায় আদর্শ মহাবিদ্যালয়ে স্নাতক সমাপনী অনুষ্ঠান। এরালিগুলের পণ্ডিত দীনদয়াল উপাধ্যায় আদর্শ মহাবিদ্যালয়ে শনিবার স্নাতক সমাপনী অনুষ্ঠানের সঙ্গে সঙ্গে শ্রমিক সম্মান ও মাতৃবন্দনা অনুষ্ঠান শ্রদ্ধা এবং অনুপ্রেরণাদায়ক পরিবেশে উদযাপিত হয়। এবছরের অনুষ্ঠানে মুখ্য অতিথি হিসেবে উপস্থিত ছিলেন গুয়াহাটির প্রাগজ্যোতিষপুর বিশ্ববিদ্যালয় উপাচার্য প্রফেসর স্মৃতিকুমার সিনহা এবং বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সুনন্দা সিনহা। অনুষ্ঠানে শুভারম্ভ হয় প্রদীপ প্রজ্বলন এবং রাষ্ট্রীয় সঙ্গীত পরিবেশনের মধ্য দিয়ে। এরপর মহাবিদ্যালয়ের অধ্যক্ষ ডক্টর জয়শ্রী চক্রবর্তী সবার উদ্দেশ্যে স্বাগত ভাষণ প্রদান করেন। তিনি তার বক্তব্যে সকল স্নাতকোত্তীর্ণ শিক্ষার্থী এবং পুরস্কারপ্রাপ্তদের অভিনন্দন জানান। তিনি উপাচার্যকে অনুষ্ঠানে উপস্থিত থাকার জন্য কৃতজ্ঞতা প্রকাশ করেন এবং শিক্ষক ও কর্মচারীদের নিষ্ঠা ও সহযোগিতার প্রশংসা করেন। তিনি আরও বলেন, মহাবিদ্যালয়ের লক্ষ্য এমন এক শিক্ষা ব্যবস্থা গড়ে তোলা যা জ্ঞান, সংস্কৃতি, নৈতিকতা ও সামাজিক দায়িত্ববোধের সমন্বয়ে গঠিত। অনুষ্ঠানের মুখ্য অতিথি প্রফেসর স্মৃতিকুমার সিনহা তার বক্তব্যে সকল স্নাতকোত্তীর্ণ শিক্ষার্থীকে অভিনন্দন জানিয়ে বলেন যে প্রকৃত শিক্ষা কেবল পেশাগত যোগ্যতা নয়, চরিত্র গঠন, সাংস্কৃতিক শিকড়ে দৃঢ়তা এবং সামাজিক দায়বদ্ধতাকে দৃঢ় করে। তিনি শিক্ষার্থীদের ভারতীয় ঐতিহ্যবাহী মূল্যবোধ রক্ষার আহ্বান জানান। তিনি তার বক্তব্যে বারবার আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের ওপর ছাত্রছাত্রীকে বিশেষভাবে গুরুত্ব আরোপ করার কথা বলেন। অনুষ্ঠানে উপাচার্য মেধাবী শিক্ষার্থীদের মধ্যে প্রাতিষ্ঠানিক বৃত্তি প্রদান করেন এবং তাদের অধ্যবসায় ও কৃতিত্বের প্রশংসা করেন। তিনি মহাবিদ্যালয়ের উন্নয়নে অধ্যক্ষ, শিক্ষক, শিক্ষিকা এবং কর্মচারীদের অবদানেরও প্রশংসা করেন। অনুষ্ঠানের অন্যতম গুরুত্বপূর্ণ অংশ ছিল শিক্ষার্থীদের পুরস্কার প্রদান। প্রতি বছরের মতো এবছরও তিনটি বিশেষ বৃত্তি প্রদান করা হয়। অশোক চক্রবর্তী মেমোরিয়াল পুরস্কার, জিতেন্দ্রনাথ মেমোরিয়াল পুরস্কার এবং প্রতিষ্ঠান মেধাবৃত্তি। প্রাণীবিদ্যা বিভাগের ছাত্রী মাসুদা ইয়াসমিন চৌধুরী বিএসসি চূড়ান্ত পরীক্ষায় সর্বোচ্চ নম্বর অর্জন করে অশোক চক্রবর্তী মেমোরিয়াল পুরস্কার ও জিতেন্দ্রনাথ মেমোরিয়াল পুরস্কার লাভ করে। উচ্চ মাধ্যমিক পরীক্ষায় সর্বোচ্চ নম্বর অর্জন করায় দেব সিনহাকে অশোক চক্রবর্তী মেমোরিয়াল পুরস্কার প্রদান করা হয়। এছাড়া রুহুল ইসলাম, মোহাম্মদ আব্দুল কাদির, বেগম শাহিন শবনম তাপাদার, সঞ্জনা কৈরিকে প্রতিষ্ঠান মেধাবৃত্তি প্রদান করা হয়। অশোক চক্রবর্তী স্মারক পুরস্কারটি মহাবিদ্যালয়ের অধ্যক্ষা ডক্টর জয়শ্রী চক্রবর্তী তার প্রয়াত পিতা স্বর্গীয় অশোক চক্রবর্তীর স্মৃতিতে প্রবর্তন করেন।
অন্যদিকে জিতেন্দ্রনাথ স্মারক পুরস্কারটি প্রবর্তন করেন প্রাক্তন শিক্ষক ডক্টর জয়ব্রত নাথ, তার পিতা স্বর্গীয় জিতেন্দ্রনাথ নাথের স্মৃতিতে। পাশাপাশি বিভিন্ন সেমিস্টারে কৃতি শিক্ষার্থীদের মধ্যে প্রাতিষ্ঠানিক পুরস্কার প্রদান করা হয়। শ্রমের সম্মান পূর্বে স্থানীয় পরিশ্রমী মহিলাদের সম্মাননা প্রদান করা হয়, যারা সেলাই এবং গৃহস্থলীর কাজের মাধ্যমে জীবিকা নির্বাহ করে আত্মনির্ভরতার উদাহরণ স্থাপন করছেন। সম্মানপ্রাপ্তরা হলেন শিল্পী চন্দা, উমা মজুমদার, সুমি রানী শর্মা, অনিতা শব্দকর, রূপা রায় এবং রিম্পি মালাকার। এই উদ্যোগের মাধ্যমে মহাবিদ্যালয় সমাজের তৃণমূল স্তরে নারীর পরিশ্রম এবং আত্মসম্মানের মূল্যায়নের বার্তা তুলে ধরে। অনুষ্ঠানের সবচেয়ে আবেগঘন অংশ ছিল মাতৃবন্দনা, যা মেধাবী শিক্ষার্থীদের মায়েদের প্রতি উৎসর্গ করা হয়। দু হাজার পঁচিশ সালের উচ্চ মাধ্যমিক ও স্নাতক পরীক্ষায় সাফল্য অর্জনকারী শিক্ষার্থীদের মাতাদের সম্মান জানানো হয় তাদের নিঃস্বার্থ ত্যাগ ও অবদানের স্বীকৃতিস্বরূপ। এই বছর সম্মাননা প্রাপ্ত ছজন মা হলেন ফাতিমা ইয়াসমিন চৌধুরী, আনোয়ারা বেগম, সুলতানা বেগম চৌধুরী, মিনা সিংহ, সুলতানা বেগম এবং প্রয়াতা বৃন্দা কৌরি। অনুষ্ঠানের সমাপ্তি ঘটে মহাবিদ্যালয়ের উপাধ্যক্ষ সতীনাথ পালের ধন্যবাদ জ্ঞাপনের মাধ্যমে। পুরো অনুষ্ঠানটি সুষ্ঠুভাবে পরিচালনা করেন উদ্ভিদবিদ্যা বিভাগের সহকারী অধ্যাপক ডক্টর রফিউল আমিন লস্কর এবং সঞ্চালনার দায়িত্বে ছিলেন রসায়ন বিভাগের সহকারী অধ্যাপক ডক্টর মিঠুন নন্দী, যার সুচারু উপস্থাপনা অনুষ্ঠানটিকে প্রাণবন্ত এবং সৌন্দর্যপণ্ডিত করে তোলে। শেষে ভারতীয় জাতীয় সঙ্গীতের মধ্য দিয়ে অনুষ্ঠানের পরিসমাপ্তি ঘটে।